Yeah, yeah, we are very inspired from the Bangladeshi July movement, like Sheikh Hasina.
আমার পেছনে নেপালের সরকার বিরোধী তীব্র আন্দোলন গড়ে উঠেছে, যে কারণে আজকে নয়ই সেপ্টেম্বর বাংলাদেশ এবং নেপালের মধ্যকার যে ম্যাচটি হওয়ার কথা ছিল সেই ম্যাচটি কিন্তু বাতিল হয়ে গেছে।
ম্যাচটি বাতিল হওয়ায় বাংলাদেশ দল তাদের দশ তারিখের ফ্লাইটটি একদিন এগিয়ে নয় তারিখে নিয়ে আসে। তবে নেপালের তীব্র আন্দোলন এবং কারফিউ জারি করা হলে সেই ফ্লাইটটিও স্থগিত করা হয়, কারণ প্লেয়াররা টিম হোটেল থেকে বের হতে পারেনি।
বৈদ্যুতিক খুঁটিতে আগুন দেওয়া হয়েছে এবং তার উপরে কয়েকটা একদল জনগোষ্ঠী দাঁড়িয়ে তারাই আগুনটা আসলে দিয়েছে। আর সামনে এই রাস্তাটার পেছনে পুলিশ রয়েছে, পুলিশের মুখোমুখি ছাত্র জনতার একটা মুখোমুখি অবস্থান তৈরি হয়েছে, যেমনটা তৈরি হয়েছিল বাংলাদেশে। হুবহু বলা যায় জুলাই আন্দোলনের বাংলাদেশের একটা কপি কিন্তু এই মুহূর্তে নেপালেও তৈরি হয়েছে।
আমরা আন্দোলনরত কয়েকজনের সাথে কথা বলে জানতে পেরেছি তারা বাংলাদেশ, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়ায় জেনজি অভ্যুত্থান থেকে উৎসাহিত।
Yeah, yeah, we are very inspired from the Bangladeshi July movement that we are fighting against the corruption and Gen Z are uh, protecting their rights. Like Sheikh Hasina, our government have been terrorizing.
তবে অনেকেই মনে করছেন অন্য কোনো দেশ নয়, বরং নিজ দেশের বর্তমান শাসক গোষ্ঠীর দুর্নীতি এবং অপশাসনের বিরুদ্ধেই এই আন্দোলন।
You are inspired from July movement in Bangladesh,
Uh, no, brother, we don't ins- inspire from any other country. So we are doing for ourselves. The the corrupted against the against the, the corrupted governments. So they kill the children from the schools. It's no good. So we are doing for ourselves. No, no, no. Don't we don't inspire from any other country. Not uh, Bangladesh, no Indonesia, no um, uh, Pakistan, nothing where. This is our problem. So we solve the problem.
but like same same.
The condition is almost same.
জেনজিদের হাত ধরেই যেন বদলে যাচ্ছে পুরো এশিয়া মহাদেশের চিত্র। ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা এবং বাংলাদেশের রেশ ধরে এবার নেপালের সরকারও পতন হয়েছে জেনজিদের হাত ধরেই। সরকার পতনের পর সরকারি বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর হতে দেখা গেছে এবং পুলিশের ড্রেস নিয়েও বিজয় উল্লাস করতে দেখা গেছে আন্দোলনকারীদের।
পুরো এশিয়া মহাদেশে চলছে জেনজিদের দাপট। জেনজিদের দাপট থামাবে এমন সাধ্য আছে কার? ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা, তারপর বাংলাদেশ, এখন নেপাল, সব জায়গায় জেনজিদের জয় জয়কার। তবে প্রশ্ন হচ্ছে, জেনজিদের নেক্সট টার্গেট কি তবে ইন্ডিয়া? নেপালের কাঠমান্ডু থেকে মোহাম্মদ রাজন, নেপাল।